কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর নামে জন্ম সনদ তৈরির ঘটনায় পাবনায় এক যুবককে গ্রেফতার করেছে র‍্যাব। তিনি জাতীয় পরিচয়পত্র সহ শিক্ষা সনদ জালিয়াতি চক্রেও জড়িত বলে দাবি বাহিনীটির। র‍্যাব জানায়, গত দশ সেপ্টেম্বর রাতে pabna সদরে অভিযান চালিয়ে নিলয় পারভেজ ইমনকে গ্রেফতার করা হয়। সে দীর্ঘদিন কম্পিউটার অপারেটর হিসেবে সাধারণ মানুষের কাছ থেকে মোটা অঙ্কের টাকা নিয়ে জন্ম সনদ তৈরি করত।
প্রাতিষ্ঠানিক ফাঁকফোকরের বা জ্ঞানের স্বল্পতার যে ফাঁকফোকর, এটাকে অপব্যবহার করে বা পুঁজি করে এই কম্পিউটার অপারেটর হচ্ছে কুক্ষিগত করে হচ্ছে এখানে সে অবৈধ বা অসৎ সুবিধা নিয়েছেন। এই বিষয়ে বিভাগীয় তদন্ত হয়েছে।